সবাইকে নমস্কার। ভারত আর ইসরায়েলের সম্পর্কের মধ্যে একটি নতুন অধ্যায় সৃষ্টি হতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক ভারত আর ইসরায়েলের নতুন একটি চুক্তি সম্পর্কে। এবং আপনি যদি নতুন হন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আসলে ভারতীয় সেনাবাহিনী চার লক্ষ পঁচিশ হাজার সিকিউবি কার্বাইন বা ক্লোজ কোয়ার্টার ব্যাটেল কার্বাইন বন্দুক অর্ডার করেছে, যেটির মূল্য three point three billion dollar বা ভারতীয় মুদ্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা। কিন্তু এই অর্ডারটি দেওয়া হয়েছে ইসরায়েলকে, রাশিয়া বা আমেরিকা বা ফ্রান্সকে দেওয়া হয়নি। এখানেই প্রশ্ন যে কেন ইসরায়েলকে দেওয়া হয়েছে, ইসরায়েলের বন্দুকের বিশেষত্বই বা কী আছে এবং এই চুক্তির মাধ্যমে ভারতের কি ফায়দা হবে, এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক। তবে ভিডিওটিকে পুরো দেখবেন, তবেই জানতে পারবেন। আসলে ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন যেসব স্পেশাল ফোর্সেস আছে, যেমন ধরুন para sf, গারুড়, মার্কোস, ভাইরাব, ঘাতাক, এর পাশাপাশি S F F special frontier force বা গ্রুপ ফিফটি টু যেটিকে র অপারেট করে, এবং বিএসএফ এর ক্রোকোডাইল কমান্ডো, এরা কিন্তু সবাই বিভিন্ন ধরনের ইসরায়েলি ওপেন বহু বছর ধরে ইউজ করে চলেছে। কিন্তু ভারতীয় সেনাবাহিনীর যেসব কমন ইনফেন্ট্রি ব্যাটালিয়ান আছে বা সাধারণ সেনাবাহিনী, তারা কিন্তু বহু যুগ ধরেই সবথেকে খারাপ ইনসাস রাইফেল ব্যবহার করছে। হ্যাঁ, আমি এখানে এই শব্দটি ব্যবহার করছি সবথেকে খারাপ, কেননা কার্গিল যুদ্ধর রিপোর্ট যখন এসেছিল তখন এই ইনসাস রাইফেলকে এত পরিমাণে ব্লেম করা হয়েছিল এর ভুলভাল পারফরমেন্সের কারণে, সেটি আপনারা পড়লেই জানতে পারবেন। এবং ভারতীয় সেনাবাহিনী ইনসাস রাইফেলকে একেবারেই বিশ্বাস করতে পারে না। এই কারণে ভারত সরকার কিন্তু রাশিয়ার থেকে একে টু জিরো থ্রি এই বন্দুকটিও অর্ডার করেছে এবং উত্তরপ্রদেশের আমেঠিতে তৈরি করা হচ্ছে। এবং এই যে একে টু জিরো থ্রি এবং এই চার লক্ষ পঁচিশ হাজার ইসরায়েলি বন্দুক, এগুলি দিয়েই কিন্তু ভারতীয় সেনাবাহিনীর যেসব ইনসাস রাইফেল আছে সেগুলোকে এক প্রকার রিপ্লেস করা হবে। ফলে আপনারা ভবিষ্যতে দেখতে পারবেন ভারতীয় সাধারণ সেনারাও কিন্তু Tavor twenty one, X ninety five, Uzi, micro Uzi, Negev machine gun এই ধরনের ইসরায়েলি বন্দুক ব্যবহার করবে। এবং ইসরায়েলি বন্দুকের একটি বিশেষত্ব হচ্ছে এগুলি ব্যাটেল প্রুভেন এবং এগুলির ডিজাইন বেশিরভাগ ক্ষেত্রে বুলপাপ হয়, অর্থাৎ এই যে বন্দুকের ম্যাগজিনটি এটি পেছনের দিকে থাকে এবং এক্ষেত্রে বন্দুকের কমপ্লেক্সিটি অনেক বেশি বৃদ্ধি পায় বা জটিলতা বৃদ্ধি পায়, কিন্তু বন্দুকের যে আকার সেটি অনেক ছোট হয়, ফলে সহজে ব্যবহার করা যায় এবং বন্দুকের গুলি আরও অনেক বেশি দূর পর্যন্ত যেতে পারে এবং বন্দুকের রিকয়েল অনেক কম হয়। ফলে এটি কিন্তু যুদ্ধের ক্ষেত্রে একটি অপরিহার্য ভালো ডিজাইন, কিন্তু এর ক্ষেত্রে কিছু টেকনিক্যাল অ্যাসপেক্ট বা জটিলতা আছে যেটি খুবই সামান্য। এবং ইসরায়েলের তৈরি বন্দুকের ওপর লেজার মাউন্ট, লাইট মাউন্ট, অন্যান্য জিনিস মাউন্ট করা যায় বা লাগানো যায়, ফলে দিন রাত কুয়াশা হোক বৃষ্টি হোক সবসময় কিন্তু বন্দুকগুলোর উপযোগিতা বজায় থাকে।
তবে আপনারা ভাবছেন হয়তো এই তিন পয়েন্ট তিন বিলিয়ন ডলার বা ছাব্বিশ হাজার কোটি টাকা পুরোটাই ইসরায়েল নিয়ে যাবে ভারতকে বন্দুক বিক্রি করে। তবে আপনাদের বলে রাখি এটি নয়, কেননা ভারত আর ইসরায়েল মোটামুটি দু হাজার পনেরো সালের পরপরই একটি জয়েন্ট কোম্পানি বানিয়েছিল, যেখানে ভারতের আদানি গ্রুপ এবং ইসরায়েলের আইডব্লিউআই বা ইসরায়েলি ওপেন ইন্ডাস্ট্রি এরা মিলিতভাবে একটি জয়েন্ট কোম্পানি তৈরি করেছিল এবং এরা অলরেডি ভারত এবং ইসরায়েলের জন্য ট্যাবর সিরিজের বন্দুক একসাথে তৈরি করে, যেখানে ভারতের আদানি গ্রুপও কিন্তু পয়সা উপার্জন করে এবং ইসরায়েলি কোম্পানিও কিন্তু পয়সা উপার্জন করে। এবং এইবারে যে নতুন ডিলটি হচ্ছে, এখানে আদানি গ্রুপের পাশাপাশি ভারত ফোর্জ এই কোম্পানিটিও যুক্ত থাকবে। ফলে তিনটি কোম্পানি একত্রিতভাবে এই বন্দুকগুলোকে উৎপাদন করবে এবং এই বন্দুকের ডেলিভারি দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে সম্পূর্ণ করা হয়ে যাবে, চার লক্ষ পঁচিশ হাজার বন্দুক। ফলে এটি খুবই দ্রুত সম্পূর্ণ করা হবে। ফলে এই তিন পয়েন্ট তিন বিলিয়ন বা ছাব্বিশ হাজার কোটি টাকার প্রায় ফিফটি পার্সেন্টের ওপর অর্থ কিন্তু ভারতেই থেকে যাচ্ছে এবং ভারতীয় কোম্পানি নিজেরাই কিন্তু ইনভেস্ট করবে। ফলে ভারতের ইকোনমি বাড়বে এবং বাকি পঞ্চাশ পার্সেন্টের কারণে ইসরায়েলেরও কিন্তু লাভ হবে। কিন্তু ইসরায়েল কিন্তু সবসময় লং টার্ম জিনিসের কথা ভাবে। ইসরায়েল কিন্তু এখানে অর্থের থেকে বেশি বিশ্বাসের ওপরে জোর দিয়েছে, কারণ ইসরায়েল জানে ভারতের স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স এবং ভবিষ্যতে ইসরায়েল কিন্তু ভারতকে অনেক বেশি পরিমাণে আরও সাহায্য করবে এবং ভারতও ইসরায়েলকে আরও বেশি পরিমাণে সাহায্য করবে, যেটি হয়তো সামনাসামনি আসবে না কিন্তু গোপনে পেছনে অবশ্যই হবে। আপনি যদি ইতিহাস দেখেন দেখবেন ইসরায়েল সর্বদাই ভারতকে সাপোর্ট করেছে, সেটি উনিশশো বাষট্টি সালের যুদ্ধ হোক কিংবা উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধ, উনিশশো একাত্তর সালের কিংবা কার্গিল যুদ্ধ কিংবা সম্প্রতি অপারেশন সিন্দুর, সর্বদাই কিন্তু ইসরায়েল নিজের টেকনোলজির থেকে শুরু করে বিভিন্ন ভাবে ভারতকে সাহায্য করেছে, যেটি একটি প্রুভেন ফ্যাক্ট। অন্যদিকে ভারত উত্তরপ্রদেশের আমেঠিতে রাশিয়ার A K two zero three এই রাইফেলটিকে অলরেডি তৈরি করা শুরু করে দিয়েছে, কিন্তু ভারত কিন্তু শুধু রাশিয়ার একে সিরিজের উপরে নির্ভর থাকতে চায় না, এই কারণে ইসরায়েলের সাথে এই ডিলটি করা হচ্ছে। এবং ভারত আমেরিকার কাছ থেকে প্রায় দেড় লাখ মতন সিক্স হর অ্যাসল্ট রাইফেল কেনার সত্ত্বেও আমেরিকাকে নতুন অর্ডার দিচ্ছে না, যার একটি কারণ আমি আপনাদেরকে বলছি শুনুন। বেসিক্যালি যখন ইউক্রেন যুদ্ধ শুরু হয় তার পরপরই ইউক্রেনের একটি দেশি কোম্পানি, সরকারি কোম্পানি প্রোগ্রেস যেটির নাম, আমেরিকাকে অর্ডার দিয়েছিল এক বিলিয়ন ডলারের কার্টেজ বা বন্দুকের গুলি তৈরি করার জন্য। আজও পর্যন্ত আমেরিকান সেই কোম্পানিটি ইউক্রেনিয়ান কোম্পানিকে সেই বন্দুকের গুলি দেয়নি এবং ইউক্রেন আমেরিকার সেই কোম্পানিটির বিরুদ্ধে কেস করেছে এবং আমেরিকার কোর্ট এখন বলছে ওই টাকা ইউক্রেনকে ফেরত দিতে। তাহলে ভাবুন, আমেরিকাকে ট্রাস্ট করা মানে ল্যান্ডমাইনের ওপরে পা দেওয়ার সমান। ফলে ভারত আর ইসরায়েলের এই বন্দুকের ডিলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ডিল। এবং আপনারা হয়তো শুনেছেন যে ভবিষ্যতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিন্তু ভারতে আসতে পারে বিভিন্ন ডিফেন্স ডিল থেকে অন্যান্য ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টটি অবশ্যই জানাবেন। Thank you very much.